রাধে রাধে, নমস্কার। আমি Poulami Nath Shastri চলে এসেছি আরও একটি জ্যোতিষ আলোচনা নিয়ে। আজকে আমাদের আলোচ্য বিষয় মেষ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার ওপর কী প্রভাব দিতে চলেছে মঙ্গলের উচ্চ ফল। দেড় বছর পরে দেড় মাসের জন্য মঙ্গল পনেরোই জানুয়ারি থেকে তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত উচ্চ থাকবে স্বরাশিতে। টেন্থ হাউসে, মেষ রাশির টেন্থ হাউসে মঙ্গল উচ্চ অবস্থায় অবস্থান করবে। এই মঙ্গলের উচ্চ অবস্থায় অবস্থান কি প্রভাব দেবে মেষ রাশি লগ্নের জাতক এবং জাতিকাকে, তার উপরেই আজকে জ্যোতিষ আলোচনা। ভিডিওটি শুরু করব, কিন্তু তার আগে আপনাদের সবার কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পরিবার পরিজনের মধ্যে ভিডিওটিকে শেয়ার করবেন এবং ভালো লেগে থাকলে অন্তিমে অবশ্যই একটি ছোট লাইক করে আমার পাশে থাকতে ভুলবেন না। তাহলে শুরু করে দেবো। মঙ্গল তার উচ্চ অবস্থানে কি ফল দিতে চলেছে মেষ রাশি লগ্নের জাতক এবং জাতিকাকে। মেষ রাশি স্বয়ং মঙ্গলের রাশি, মেষ রাশির স্বামী হচ্ছে মঙ্গল। সেই মেষ রাশির স্বামী মঙ্গল অবস্থান করছে টেন্থ হাউসে। এই টেন্থ হাউস অর্থাৎ কর্মের স্থান, কর্মের স্থানে অবস্থান করে মঙ্গল পরাক্রম ভাবকে বৃদ্ধি করবে। মঙ্গলের মধ্যে প্রচুর পরাক্রম ভাব রয়েছে, মঙ্গল একজন সেনাপতি, মঙ্গলের মধ্যে প্রচুর এনার্জি, প্রচুর স্ফূর্তি রয়েছে। টেন্থ হাউসে কেরিয়ারের স্থানে অর্থাৎ কর্মের স্থানে যখন মঙ্গল স্বয়ং অবতরণ করবেন তখন এই টেন্থ হাউসের প্রভাবকে বৃদ্ধি করবেন। কর্মক্ষেত্রে যারা পুলিশ রয়েছেন, যারা অ্যাডমিনিস্ট্রেটিভ জবের সাথে যুক্ত রয়েছেন, যারা রিয়েল এস্টেট জবের সাথে যুক্ত রয়েছেন, যারা পলিটিশিয়ান রয়েছেন, তাদের ক্ষেত্রে, যারা মেষ রাশির জাতক এবং জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে এই মঙ্গল কর্মভাবে বসে কর্মকে দারুণ সাফল্য দিতে চলেছে, কর্মভাবকে দারুণভাবে প্রভাবিত করবে। এই সময় ল্যান্ড পারচেস সেল যদি আপনারা করতে চান তাহলে করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু মঙ্গল আপনাদের প্রচুর সাপোর্ট দেবে। এর কারণ হচ্ছে মঙ্গলকে ভূমিপুত্র বলা হয়, মঙ্গল ভূমিপুত্র, এবং এই ক্ষেত্রে যখন টেন্থ হাউসের ঘরে মঙ্গল স্বয়ং অবস্থান করছেন, আপনাদের ভূমি সংক্রান্ত যে কোনো কাজ অর্থাৎ ল্যান্ড সংক্রান্ত যে কোনো কাজে মঙ্গল অবশ্যই উন্নতি সাধন করাবেন। মঙ্গলের তিনটে দৃষ্টি হয় এবং এই তিনটে দৃষ্টি সম্পর্কে আমরা এবার জেনে নেব কি প্রভাব দিতে চলেছে মঙ্গলের তিনটে দৃষ্টি এই উচ্চ অবস্থায় অবস্থানের ফলে। চলুন দেখে নিই। মঙ্গল স্বয়ং সেনাপতি, মঙ্গল স্বয়ং লিডার। এই লিডার, এই সেনাপতির দৃষ্টি, চতুর্থ দৃষ্টি যখন স্বয়ং নিজের ওপরেই পড়ছে তখন কি প্রভাব দিচ্ছে? স্বয়ং নিজেকেই মঙ্গল এই সময় দৃষ্টি প্রদান করছেন এবং এই ক্ষেত্রে যেটা হতে চলেছে সেটা হচ্ছে আপনাদের নিজেদের অরাতে একটা দারুণ পজিটিভ জিনিস আসবে, একটা পজিটিভ এনার্জি, একটা পরাক্রম ভাব, একটা সবকিছু কর্মের ক্ষেত্রে এনার্জি আপনারা ফিল করবেন। এই সময় আপনারা যা কাজ করবেন, অর্থাৎ পনেরোই জানুয়ারি থেকে তেইশে ফেব্রুয়ারি, এই যে পঁয়তাল্লিশ দিন সময়, এই যে দেড় মাস সময়, দেড় বছর পরে মঙ্গল উচ্চ হয়ে যে সুফল দিতে চলেছেন, এই সময় আপনাদের অরার ওপর দারুণ কাজ হবে। আপনারা যেখানে যাবেন সেখানে একটা পজিটিভ ভাইব্রেশন ক্রিয়েট করবেন। আপনাদের যে চারপাশের পরিস্থিতি রয়েছে বা পরিবেশ রয়েছে সেখানে আপনার মধ্যে সবাই একটা পজিটিভ অরা, একটা পজিটিভ ফিলিংস দেখতে পাবে। এরপর আমরা দেখে নেব মঙ্গলের দ্বিতীয় দৃষ্টি অর্থাৎ সপ্তম দৃষ্টি। এই সপ্তম দৃষ্টি পড়ছে মঙ্গলের চতুর্থ ভাবে। চতুর্থ ভাবে যেহেতু পড়ছে মঙ্গলের দৃষ্টি, চতুর্থ ভাব অ্যাসেট লাইফের স্থান এবং চতুর্থ ভাব স্বয়ং চন্দ্র রাশির ঘর। এই চন্দ্র রাশির ঘরে চন্দ্র রাশির সাথে মঙ্গল, চন্দ্রের সাথে মঙ্গলের দারুণ বন্ধুত্ব রয়েছে। তাই এই সময় আপনারা যে কোনো ল্যান্ড রিলেটেড কাজ যদি করেন তাহলে ল্যান্ড রিলেটেড কাজে আপনারা দারুণ সফলতা পেতে চলেছেন। অর্থাৎ ল্যান্ড যদি রেজিস্ট্রি করেন, সেই রেজিস্ট্রি আপনারা এই সময় করতে পারেন, তাহলে শুভ হবে। আপনারা ল্যান্ড পারচেস সেল করতে পারেন, তাহলে শুভ হবে। যারা পলিটিক্সের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য এই সময়টা ল্যান্ড ওরিয়েন্টেড কোনো কাজ যদি আপনারা করেন তাদের জন্য শুভ হবে। রিয়েল এস্টেটে যারা কাজ করছেন, যেরকম একটু আগে আমি বলেছি, সেই রিয়েল এস্টেটে যারা কাজ করছেন তাদের জন্য জমি সংক্রান্ত কোনো ডিলিং যদি এই সময়টাতে করেন তাহলে মঙ্গলদেব দারুণ শুভফল দিতে চলেছেন। কারণ মঙ্গল, একটু আগে যেমন বললাম, মঙ্গল স্বয়ং ভূমিপুত্র, মঙ্গলকে ভূমিপুত্র বলা হয়। ভূমি সংক্রান্ত যে কোনো কাজ, মাটি সংক্রান্ত যে কোনো কাজে মঙ্গল এই সময় দারুণ সফলতা দিতে চলেছেন মেষ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাকে। এরপর আমাদের আর একটা দৃষ্টি বাকি রয়েছে, মঙ্গলের তৃতীয় দৃষ্টি অর্থাৎ অষ্টম দৃষ্টি। এই অষ্টম দৃষ্টি একমাত্র আছে মঙ্গলের কাছে। যতগুলো প্ল্যানেট আছে আমাদের জ্যোতিষশাস্ত্র অনুযায়ী নটা যে প্ল্যানেট রয়েছে, এই নটা প্ল্যানেটের মধ্যে একমাত্র মঙ্গল রয়েছে যার অষ্টম দৃষ্টি রয়েছে। তাহলে এই অষ্টম দৃষ্টি সম্পর্কে জেনে নেব। মঙ্গলের এই অষ্টম দৃষ্টি পড়ছে পঞ্চম ভাবে। পঞ্চম ভাবে মঙ্গলের অষ্টম দৃষ্টি দারুণ ক্রিয়েটিভ আইডিয়া নিয়ে আসতে চলেছে আপনাদের মধ্যে। আপনাদের এই সময় স্কিল বৃদ্ধি পাবে, ক্রিয়েটিভ কোনো রকম আইডিয়া বৃদ্ধি পাবে। এই সময় মঙ্গল আপনাদের মধ্যে পরাক্রম বৃদ্ধি করবে, তার সাথে সাথে আপনাদের মধ্যে নতুন আইডিয়া, নতুন কিছু কাজের সঞ্চারও সাধন করবে। এই পঞ্চম ভাবে যখন মঙ্গলের দৃষ্টি পড়ছে, আর একটা জিনিস আপনাদেরকে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আপনাদের লাভ রিলেশনশিপ। লাভ রিলেশনশিপ যেহেতু পঞ্চম ভাব থেকে দেখা হয়, মেষ রাশি লগ্নের জাতক এবং জাতিকার লাভ রিলেশনশিপের মধ্যে একটু আপনাদের মাথা গরমের ব্যাপার চলে আসবে, আপনাদের মাথা গরম হবে। তাই লাভ রিলেশনশিপের ক্ষেত্রে আপনারা একটু বুঝে চলাফেরা করবেন, বুঝে একটু সংযত হয়ে কথা বলবেন। কারণ এই সময় মঙ্গল যেমন পজিটিভ জিনিস দেবে, আপনাদের মধ্যে এত এনার্জি, এত পরাক্রম ভাব বৃদ্ধি পাবে, কখনো কখনো সেটা কিন্তু মাথা গরমেও কনভার্ট হয়ে যেতে পারে। এই সময় কিন্তু মাথা গরম করা যাবে না, কারণ এটা ভুললে চলবে না যে মেষ রাশি লগ্নের জাতক এবং জাতিকার কিন্তু বর্তমানে শনির সাড়ে সাতির প্রথম চরণ চলছে। শনির সাড়ে সাতির প্রথম চরমে কিন্তু অনেক সময় মাথা গরমের ক্ষেত্রে ভুলও সিদ্ধান্ত নেওয়া হয়ে যেতে পারে। তাই এই সময় মাথা ঠান্ডা রেখে আপনাদেরকে জীবনের প্রত্যেকটা সিদ্ধান্ত নিতে হবে। যদিও মঙ্গল পনেরোই জানুয়ারি থেকে তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত দারুণ কর্মের ক্ষেত্রে শুভফল দিতে চলেছে, ক্রিয়েটিভ আইডিয়া আনতে চলেছে। তবু শনির সাড়ে সাতি যেহেতু রয়েছে, তাই শনির সাড়ে সাতির এফেক্টটা কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না। এই যে সময়টা দেড় মাসটা, এই সময় কর্মে বারবার করে বলছি দারুণ সফলতা অর্জন করতে চলেছেন। হনুমানজির কৃপাতে, মঙ্গলের ইষ্ট হনুমানজি, এই হনুমানজির কৃপাতে এবং মঙ্গলদেবের কৃপাতে এই সময় আপনাদের দারুণ সফলতা আসতে চলেছে কর্মের ক্ষেত্রে। এবং যে সকল মেষ রাশি লগ্নের জাতক এবং জাতিকা কর্মের ক্ষেত্রে, রিলেশনশিপের ক্ষেত্রে বা আপনাদের হেলথের ক্ষেত্রে কোনো অবস্ট্যাকল বা কোনো প্রবলেম ফেস করছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে কনসালটেশন করতে ভুলবেন না। এছাড়া আপনারা দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচও ধারণ করতে পারেন। দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচের ডিটেল ভিডিও আমি আই বাটনে দিয়ে দিচ্ছি, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। দশমহাবিদ্যা অর্থাৎ মায়ের দশটা রূপ এবং তার সাথে নবগ্রহ অর্থাৎ এক একটা যে গ্রহ রয়েছে সেই গ্রহের এক একজন ইষ্ট দেবী রয়েছে। যেমন আমি বারবারই বলি, স্বয়ং দক্ষিণা কালী শনির ইষ্ট দেবী, মা তারা দেবগুরু বৃহস্পতির ইষ্টদেবী, মঙ্গলের ইষ্টদেবী মা বগলামুখী দেবী অর্থাৎ অষ্টম মহাবিদ্যা। এই রকম যে ইষ্টদেবী এবং নবগ্রহ এর কম্বিনেশন করে একটা কবচ তৈরি করা হয়েছে। এই কবচটা দারুণ পাওয়ারফুল একটা কবচ। এই কবচটা আপনারা ধারণ করলে আপনাদের ব্যবসাগত যদি কোনো অবস্টাকেল এসে থাকে, কর্মজীবনে যদি কোনো অবস্টাকেল এসে থাকে, জবের ক্ষেত্রে যদি কোনো অবস্টাকেল এসে থাকে, তাহলে সেখান থেকে আপনারা ডেফিনেটলি রিকভার করে উঠতে পারবেন। আপনাদের হেলথ ওরিয়েন্টেড কোনো সমস্যা হলে সেখান থেকে আপনারা রিকভার করে উঠতে পারবেন এবং আপনাদের রিলেশনশিপে কোনো সমস্যা হলে সেখান থেকেও আপনারা রিকভার করে উঠতে পারবেন। এছাড়া যাদের মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ, বিষ যোগ, গুরুচণ্ডাল দোষ বা বাড়িতে কোনো বাস্তুদোষ রয়েছে, তারাও এই কবচটাকে নিতে পারেন। এই কবচটা সেক্ষেত্রেও আপনাদের হেল্প করবে। ডিটেল ভিডিও চ্যানেলে আপলোডেড রয়েছে, ডিটেল ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে এবং আই বাটনে তো দিয়েই দিয়েছি, আপনারা ওখান থেকে চেক আউট করে নিতে পারেন। মেষ রাশি লগ্নের জাতক এবং জাতিকা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং এই মঙ্গলের উচ্চ প্রভাবের উপর বাকি এগারোটা রাশিও কিন্তু খুব শিগগিরই আসতে চলেছে। বাকি এগারোটা রাশির প্রেডিকশন পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে ফলো করতে আপনারা ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। জয় মা তারা, জয় মা কামাখ্যা।